এই এখানে জলায় চলে এসেছো একা একা, আমাকে কিছু বললে না।
তো কি করব, তোমাকে বলে কি লাভ আমার?
এ এরকম ফাঁকা জলার মধ্যে, এই যে এত বড় ফাঁকা জলার মধ্যে তুমি বসে আছো, কি আবার বসে আছো তুমি এরকম একা একা?
তো কি করবো, একা বসে থাকবো না তো কার সাথে বসে থাকবো আমি? এই যে এত কিছু ডে গেল, এই রোজ ডে, হ্যাঁ হাগ ডে, ভ্যালেন্টাইন্স ডে, এত কিছু যে ডে গেল, একটাও কিছু।
তা ভ্যালেন্টাইন ডে এইসব পালন করার বয়স আছে?
ভ্যালেন্টাইন্স ডে আবার বয়স লাগে? ভ্যালেন্টাইন্স ডে আবার বয়স লাগে? হ্যাঁ, বয়স দেখে পালন হয়? এই যে সারা জীবন যে রান্না বান্না করছি, এত ঘরের কাজ বাজ করছি, এইগুলো কিসের জন্য করছি? হ্যাঁ, একটা তুমি
সে ছ সাত বছর ধরে তো দিলাম, কিছু না কিছু তো টুকিটাকি হলেও দিলাম, চকলেট, কেক, টেডি বিয়ার সব কিছুই তো দিলাম টুকিটাকি, আবার কি লাগবে?
ঘোড়ার ডিম দিয়েছো,
এরকম মন খারাপ করে এসে বসে আছো জলায়, একা একা চলে এসেছো।
তো কি করবো আমি? এত কিছু ডে যাচ্ছে, সবাই ফোনে খালি স্ট্যাটাস দিচ্ছে, এই দিচ্ছে, তাই এর বয়ফ্রেন্ড ওই দিচ্ছে, ওর বয়ফ্রেন্ড সেই দিচ্ছে, তাহলে আমাকে কিছু দিতে পারো না? একটা কি তোমার এইটাও পয়সা নেই নাকি একটা গোলাপ একটা চকলেট কিনে দেওয়ার সব সময়?
আচ্ছা ঠিক আছে, চলো কিছু কিনে দেবো, চলো একটা একটা।